নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সামনে একটা কৈ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এটা হচ্ছে কৈ মাছের Simrani Koi মাছ রেসিপিটার নাম। কী কী লাগছে দেখে নিয়েছো। আমি একটু শিম আর আলু কেটে নিয়েছি, আর কটা বড়িও নিয়ে নেবো। হ্যাঁ, বড়িটা পরে ভেজে রেখে দেবো তুলে। আচ্ছা, প্রথমে মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর মাছটাকে তারপরে আস্তে আস্তে ভেজে নেব। কৈ মাছ তো ভাজতে কোনো অসুবিধা হবে না, ভেজে নেব। আরেক দিকে একটু জলের মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ ভালো করে মিশিয়ে রেখে দেবো। হুম, আর অন্যদিকে শিম, আলু আর বড়িগুলো আমি ভেজে আলাদা করে তুলে রেখেছি। এরপর আমি প্যানের মধ্যে একটু অল্প তেল, দেখো সর্ষের তেল দিয়েছি, অল্প তেলে আমি রান্না করি। জিরে ফোড়ন দিয়ে আর আদা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। প্রথমে আদা কাঁচা লঙ্কাটা দেবো, দিয়ে একটু একটু হলুদ দিলাম। আগেও একটু হলুদ গুলে রেখেছিলাম, মনে হলো আমার একটু কম হবে তাই একটু হলুদ দিলাম। দিয়ে নাড়াচাড়া করছি। যে ধরো জলটা টেনে নেবে মশলাটা, তখন আমি সেই জলের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়বো, জলটা অনেকটাই টেনে আসবে। হুম, আরেকদিকে গরম জল করছি অন্য জায়গায়, যেই মশলাটা একটু টেনে আসছে, দেখো জলটা কেমন টেনে নিয়েছে। তারপরে আমি ওই গরম জল করে রেখেছি সেই জলটা আমি দিয়ে দেবো। হুম, এটা একটু পাতলা ঝোল হবে, সবাই খেতে পারবে, বেশি মশলা থাকবে না, আর কাঁচা লঙ্কা দিয়ে করা এটা। হুম, আচ্ছা দেখো জল দিয়ে দিয়েছিলাম, এবার দেখো এরকম দেখতে হয়েছে। একটু ঢেকে রেখে রেখে রান্না করব। আর ওই জল জল দেওয়ার পরেই আমি একটু নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে জলটাকে ভালো করে ঘেটে নিয়েছি। ঘেটে নিয়ে এবার একে একে সেই মাছটাকে আমি ছাড়বো। হুম, মাছটাকে আস্তে আস্তে করে দেবো। মাছটাকে দিয়ে একটু ঢেকে রাখবো। এখন শিম আলু দেবো না, মাছগুলোকে দিয়ে আমি একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে তারপরে আমি শিম আলু, এ দেখো শিম আলুটা দিয়েছি। হ্যাঁ, শিম আলুটা দিয়ে ভালো করে দেবো, কেন বেশি সময় লাগবে না, শিম আলুটা আমার ভাজা আছে। হ্যাঁ, শিম আলুটা দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রেখে পরে আমি যখন নামাবো তার আগে আমি বড়িগুলো ছড়িয়ে দেবো। এই ঢেকে রাখলাম, ঢেকে রেখে দেখো এরকম দেখতে হয়েছে। এরপর আমি বড়িটা দেবো। বড়িটা দিয়ে আর একটু ধনেপাতা কুচি রেখে দিয়েছিলাম আলাদা করে, একটু ধনেপাতা আমার কাছে ছিল, তাই একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এটা নামাবো। এটা গরম ভাতের সঙ্গে খুব ভালো যাবে, সবাই খেতে পারবে, খুব টেস্টি হয়, খুব ভালো লাগবে, বেশি মশলা নেই। দেখো ধনেপাতা ছড়িয়েছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। হুম, দেখো Simrani Koi মাছ এরকম দেখতে হবে। বাই।